হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু ইউটিউবে লাইভে আসলাম। তো ফেসবুকের পে আউট নিয়ে কিন্তু অনেকেই অনেক সমস্যার ভিতরে আছেন। তো আজকে লাইভে চেষ্টা করব facebook payout নিয়ে কিছু কথা বলার জন্য। লাইভে যারা আছেন বা যারা জয়েন করছেন, আপনার প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। ফেসবুকের ইনকামকৃত অর্থ উত্তোলনের জন্য কিন্তু পে আউটটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা জেনে বা না জেনে অনেকে ভুল করে থাকি বা ভুল করে ফেলি যে ফেসবুকের পে আউটের অ্যাকাউন্ট সেট আপ বা ফেসবুকের ট্যাক্স আইডিটা বা টিনটা অ্যাড করার সময় বা অ্যাড্রেস ভুল করার অনেকভাবেই কিন্তু আমরা সমস্যা করে থাকি। অনেক ক্ষেত্রে অনেকের পে আউটে ফেসবুকে আপডেট অপশন দেয়, অনেক ক্ষেত্রে দেয় না। তো যাদের ফেসবুকে আপডেট অপশন থাকার পরেও অ্যাকুরেট ইনফরমেশন বা সঠিক ইনফরমেশনগুলো যারা আপডেট করতে পারছেন না বা যাদের এখনও আপডেট অপশন আসছে না, তো আজকের ভিডিওটা দেখলে আপনাদের কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাবে বা অনেকেই কিন্তু আপনারা এই সমস্যার সমাধানটা করে ফেলতে পারবেন। ফেসবুক থেকে আমরা যখন ইনকাম করি তো ফেসবুকের কিন্তু একটা লিমিট আছে বা ফেসবুকের কিন্তু ইনকামকৃত টাকা উইথড্রন করার একটা লিমিটেশন আছে বা ফেসবুক থেকে টাকা উইথড্রন করতে গেলে ফেসবুকের একটা ক্রাইটেরিয়া আছে যে মিনিমাম এত ডলার হতে হবে, তখন আপনি কিন্তু এই টাকা উত্তোলন করতে পারবেন। তো ফেসবুকের মিনিমাম ক্রাইটেরিয়া হলো $100। $100 যখনই হবে তখন কিন্তু আপনি উইথড্রন করতে পারবেন। তো $100 না হলে কিন্তু আপনার উইথড্রন করতে পারবেন না, বা $100 কমপ্লিট না হলে আপনি কিন্তু কোনো অপশনই পাবেন না। তো ফেসবুক থেকে যখন আপনি টাকা ইনকাম করবেন, যখন আপনার পে আউট অ্যাকাউন্টে টাকা জমতে থাকবে, যখন আপনার $100 বেশি হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুক টাকা উইথড্রন করার জন্য আপনার যে সমস্যাগুলো আছে ওইটার সমাধানের জন্য আপনাকে পে আউট আপডেট অপশন দিয়ে দেবে, বা আপনার যে সমস্যাগুলো ছিল অ্যাড্রেস চেঞ্জ করার জন্য অপশনগুলো দিয়ে দেবে, তখন আপনি আপডেট করে ফেলতে পারবেন। তাছাড়া আপনি যদি পারেন মেটা হেল্প সেন্টারে গিয়ে ওইখানে গিয়ে আপনি অ্যাপিল করে বা দরখাস্ত করে বা ওইখানে মেল পাঠিয়ে আপনি করে ফেলতে পারবেন। যারা পারেন না, যারা এটাকে কঠিন মনে করেন, তাদের জন্য সহজ পন্থা হলো আপনাদেরকে কিন্তু ওয়েট করছে। যখন আপনার $110, $20 বা $130 হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুকের দায়িত্ব ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার। ওই সময় কিন্তু আপনি যদি আপনার পে আউট অ্যাকাউন্ট চেক করেন বা আপনার মনিটাইজেশন অপশন চেক করেন, আপনার দেখবেন যে আপডেট অপশন পাচ্ছেন।
তখন আপনারা আপডেট অপশনে গিয়ে আপনাদের সঠিক ইনফরমেশনগুলো কিন্তু আপনারা আপডেট করে ফেলতে পারবেন এবং আপনাদের যে পে আউটের সমস্যাটা আছে এই সমস্যাটার সমাধান কিন্তু তখন হয়ে যাবে। অনেকে বুঝতে পারছেন না, অনেকে এর কাছে ধর্ণা ধরছেন, একে নক করছেন, ওকে নক করছেন, সব কিছু মিলে আপনারা কিন্তু এই পে আউট অপশনটা ঠিক করতে পারছেন না। কারণ ফেসবুক কিন্তু প্রতি রবিবারে আপডেট দিয়ে থাকে। দেখা যাচ্ছে যে ফেসবুকের আপডেটের ফলে আমরা অনেক কিছু মিসিং করে ফেলি। হ্যাঁ, ফেসবুকের আপডেটের ফলে আমরা কিন্তু অনেক কিছু মিস করে ফেলি। দেখা যাচ্ছে আমরা অনেক সময় আমাদের ফেসবুক পেজটা খুঁজে পাচ্ছি না, অনেক সময় আমাদের ফেসবুকের বিভিন্ন অপশন কিন্তু আমরা খুঁজে পাই না। কিন্তু অতঃপর 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা পরে কিন্তু আমরা কিন্তু যদি ফেসবুক পেজটা খুঁজি বা আমাদের যে সমস্ত অপশনগুলো মিসিং হয়েছে ওইগুলো কিন্তু আমরা পেয়ে যাই। তো ফেসবুক কিন্তু প্রতিনিয়ত তার সিকিউরিটির জন্য আপডেট দিয়ে থাকে, আপডেট দিয়ে থাকে। এই আপডেটের কারণে কিন্তু অনেক সময় আমাদের এই অপশনগুলো আসে না। আমরা যদি 24 ঘন্টা, 48 ঘন্টা ওয়েট করি বা এক সপ্তাহ 2 সপ্তাহ পরে যদি আবার চেষ্টা করি, তখন কিন্তু অনেকের আইডি বা পে আউট এই অপশনটা কিন্তু ঠিক হয়ে যায় বা ঠিক করে নিতে পারি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পে আউটের সমস্যা হলে আপনাদের তাড়াহুড়ো করার কোনো বিষয় না বা তাড়াহুড়ো করার কোনো দরকার নয়। আপনার $10 জমা হয়েছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে, পে আউট সমস্যা আছে, আপনি আস্তে আস্তে করে $110-20 নিয়ে আসেন, অটোমেটিক্যালি কিন্তু ফেসবুক আপনাকে এই পে আউট সমস্যার সমাধান করার জন্য কিন্তু অপশন দিয়ে দেবে। যদি আপনার আপডেট অপশনটা লক হয়ে থাকে সেটাকে আনলক করে দেবে। যদি আপনার অ্যাড্রেস ভুল থাকে, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকে, সেক্ষেত্রে আপনি সেটা সংশোধন করে নেবেন। কারণ যখনই আপনার টাকা উত্তোলন করার সময় আসবে বা আপনার টাকা উত্তোলন করার জন্য অ্যাভেলেবেল ডলার আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে, তখন কিন্তু আপনি এই অপশনগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো পে আউট নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কারণ ফেসবুক নিয়ে অনলাইন মানি মেকিং বা অনলাইন থেকে ইনকাম করা নিয়ে এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু আমি তৈরি করি এবং আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি সেগুলো পাবলিশ করি শুধু আপনাদের জন্য। So online money making, Facebook income, ফেসবুকের টেকনিক্যাল যে সমস্ত প্রবলেমগুলো আছে, ফেসবুকের আনএবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই সমস্যা যাদের আছে তারাও কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হতে পারবেন। সো যাদের প্রয়োজন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। ফেসবুকের পে আউটের এই সমস্যাটা কিন্তু তখনই বেশি শুরু হয়েছে যখন আমরা ফেসবুকে বেশি ইনকাম করা শুরু করেছি, ঠিক আছে? এর আগে কিন্তু ফেসবুকের পে আউটের এই জিনিসটা নিয়ে মানুষ বেশি মাথা ঘামাইতো না, বা ফেসবুকের পে আউটটা নিয়ে মানুষ বেশি মানে এটা নিয়ে চিন্তা ভাবনা করতো না। যখন ফেসবুক থেকে আমরা টাকা উইথড্রন করা শুরু করতে যাই তখন কিন্তু পে আউটের প্রশ্নটা চলে আসে। এর আগে কিন্তু আমাদের চিন্তা হয় না। আমরা দেখা যাচ্ছে কোনো জায়গাতে একটা পেজ কিনলাম বা কোনো জায়গা থেকে একটা প্রোফাইল কিনলাম, কি করি, এই পে আউটটা ভালো করে চেক করি না। চেক না করে আমরা কি করি, তড়িঘড়ি করে তার থেকে পেজ নিয়ে নিই, প্রোফাইল নিয়ে নিই, কিন্তু এই পে আউটের সমস্যা আমরা তারপরে কিন্তু সমাধান করতে পারি না। তো ফেসবুকের পে আউটটা যদি আমরা সমাধান না করতে পারি বা ফেসবুকের পে আউটটা যদি আমরা সলিউশন না করতে পারি, তাহলে কিন্তু আমরা ইনকামকৃত অর্থ ফেসবুক থেকে কিন্তু ইনকামকৃত অর্থ আমরা উইথড্রন করতে পারবো না, ঠিক আছে, উইথড্রন করতে পারবো না। তো যাদের ফেসবুকের পে আউট সমস্যা আছে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকলে আমি এই রিলেটেড কিছু কন্টেন্ট তৈরি করছি এবং করব। কারণ আমারও ফেসবুকের পে আউটগুলোতে অনেক সমস্যা ছিল, যেগুলো আমি অলরেডি ঠিক করে ফেলেছি এবং কি কি কারণে এগুলো হচ্ছে বা কিভাবে সমাধান করতে পারবেন, ওভারঅল সব কিছু কিন্তু আপনারা এখানে পাবেন। সো আমি মনে করি যে যদি আপনারা আমার সাথে কানেক্টেড থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যদি আমার সাথে থাকেন বা আপনাদের সমস্যাগুলো যদি কমেন্টস করে জানান বা আপনাদের সমস্যাগুলো যদি লাইভে এসে যদি কোশ্চেন করেন, অবশ্যই আমি আপনাদের এই সমস্যার সমাধানগুলো করে দিতে পারবো। আর যারা যোগাযোগ করতে চান, আমার ভিডিওর কন্টেন্টের নিচে কমেন্টস করা থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং অনেক কমেন্ট অনেক রিপ্লাইতেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। তাছাড়া আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা চাইলে আপনাদের পে আউটের এই সমস্যাটা সমাধান করে নিতে পারেন, কারণ ফেসবুকের পে আউট যদি সমস্যাটা যদি সমাধান না করেন তাহলে কিন্তু আপনি কখনো ইনকামকৃত টাকা উইথড্রন করতে পারবেন না। তো ফেসবুক লাইভে বেশ কিছু দর্শক ছিল, এখন কম আছে। তো কারো যদি পে আউট সংক্রান্ত facebook payout নিয়ে যদি কোনো প্রশ্ন করার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি যতদূর পারবো আপনাদের এই সমস্যার সমাধান করে দিতে। তো এক দর্শক বন্ধু কমেন্টস করেছে, আপনার নাম কি ভাই? আমার নাম জাহিদ, জাহিদ হাসান। তো আমার চ্যানেলের নাম JHS Unique Tech, Zahid Hasan Sohag Unique Tech, okay. তো আপনাদের পে আউট নিয়ে যাদের সমস্যা আছে তারা কমেন্টস করতে পারেন। আমি জাস্ট 2 মিনিট অপেক্ষা করব আপনাদের কমেন্টের জন্য। যারা কমেন্টস করবেন আমি তাদের রিপ্লাই দিব, বা তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটার একটা সমাধান আসবে। তো চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। তো আজকে মোটামুটি একটা জায়গায় আসি, তো সময় ছিল বলে চিন্তা করলাম যে একটা লাইভ করি, কারণ অনেকদিন লাইভ টাইভ করা হয় না। সো মূলত ফেসবুক payout নিয়ে যাদের সমস্যা আছে, আজকের লাইভটা দেখলেও কিন্তু অনেকটা আপনারা নিশ্চিত হতে পারবেন যে ফেসবুক পে আউটের যে সমস্যাটা আছে সেটা আপনার কতদূর সম্ভব হবে বা কতটুকু আপনি সমাধান করতে পারবেন, বা আপনি নিজে চিন্তিত আছেন যে পে আউটটা নিয়ে, যে পে আউট ঠিক না করতে পারলে আমি কি ইনকাম কি তো ডলার উইথড্রন করতে পারবো কি না। অ্যাকচুয়ালি পে আউট অ্যাকাউন্ট ঠিক না করতে পারলে আপনি ইনকামকৃত অর্থ উইথড্রন করতে পারবেন না। তো পরিশেষে আমি বলতে চাই যে অবশ্যই পে আউট অ্যাকাউন্ট আপনাকে ঠিক করে নিতে হবে এবং একটু ধৈর্য ধরে থাকুন। যেভাবে বললাম লাইভের শুরু থেকে আমি যেভাবে বলে আসছি ওইভাবে আপনারা কাজ করুন, আপনাদের ফেসবুকের পে আউটের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকের লাইভটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। কারো কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারবেন। তো কোনো দর্শক দেখছি না যে লাইভে আছে। তো ঠিক আছে, পরবর্তী লাইভে আপনাদেরকে welcome করছি এবং আপনাদের সাথে দেখা হবে লাইভে এবং কথা হবে। আপনারা আপনার সেগুলো নেক্সট লাইভে হয়তো কমেন্টস করবেন বা যাদের যে সমস্যা আছে সমস্যাগুলো নিয়ে আসবেন, আমি চেষ্টা করব সেগুলোর সমাধান দিতে। আশা করি আপনারা যদি আমার সাথে থাকেন বা লাইভে অ্যাটেন্ড করেন অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।